বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার অধীনে মাদ্রাসায় শিক্ষকতা করছেন, মাদ্রাসার শিক্ষক মহোদয় যারা আছেন, উস্তাদ যারা আছেন, মাদ্রাসার প্রিন্সিপাল অথবা মুহতামিম, অনেকে আছেন মুফতি, অনেকে মুহাদ্দিস, অনেকে আছেন শায়েখ, হাফিজে কোরআন, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় যারা শিক্ষকতা করছেন সে সমস্ত আলেম সাহেবদের উদ্দেশ্যে আমার বর্তমান বিষয়গুলি নিয়ে কিছু কথা। আমি শুরুতেই যে কথাটা বলবো সেটা হলো, আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আমি সাধারণ মানুষ, গুনাহগার, আমার কথাগুলাকে একটু মনোযোগ দিয়ে যদি শোনেন আমি কৃতজ্ঞ থাকব। আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে সেটারও আপনারা আমাকে বলবেন যে তোমার কথা ভুল হয়েছে। তো আমি এদেশেরই সন্তান, এই মাটির সন্তান, আমি আল্লাহর একজন বান্দা, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে, আপনাদের ভাই হিসেবে, যেহেতু আমি ইসলামের প্রকৃত আদর্শ নিয়ে দাঁড়িয়েছি, আমি সেহেতু মাদ্রাসার শিক্ষক মহোদয়দের উদ্দেশ্যে আমার কিছু কথা আমি বলতে চাই। বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রধানত দুটি ধারা, একটা হলো সাধারণ শিক্ষা, যেখানে কলেজ বিশ্ববিদ্যালয় আছে, medical college, engineering college, general education যেটা, আরেকটা হলো মাদ্রাসা এডুকেশন। এটা ব্রিটিশরা যখন এই প্রতিষ্ঠা করেছে এগুলি, তো সেগুলি হলো ওল্ড স্কিম তারা নাম দিয়েছে। ব্রিটিশ কাল থেকেই কিন্তু সিলেবাস কারিকুলাম তারা ঠিক করেছে। পরে বিভিন্ন সরকার যখন ক্ষমতায় এসেছে, রাজনৈতিক অর্থনৈতিক নানান কারণে মাদ্রাসার সিলেবাসের কিছু রদবদল হয়েছে। কিন্তু এখন যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, হাজার হাজার কাওমি মাদ্রাসার লক্ষ লক্ষ স্টুডেন্ট তারা প্রতি বছর বেরিয়ে আসছেন, হাদিস শিখে, ফেকা শিখে, আরবি জ্ঞান অর্জন করে, এবং আলিয়া মাদ্রাসা থেকেও হাজার হাজার স্টুডেন্ট বেরিয়ে আসছেন। ইসলাম যারা শিখতে যান তাদের একটা উদ্দেশ্য থাকে, একেবারে এটা বুনিয়াদি উদ্দেশ্য, এটা বেসিক উদ্দেশ্য। আমি বহু মাদ্রাসার স্টুডেন্টদেরকে আমি জিজ্ঞাসা করেছি যে তুমি মাদ্রাসা কেন পড়ছো? তার প্রথম উত্তর যে আমি দ্বীনি এলেম হাসিল করতে চাই, দ্বীনি এলেম, দ্বীনি শিক্ষা, মানুষদের মধ্যে দ্বীনের প্রচার করতে চাই। এটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদের ভেতরে থাকে। যেমন একটা মেডিকেল কলেজের স্টুডেন্টকে যদি প্রশ্ন করি তুমি মেডিকেল কলেজে কেন পড়ছো, সে বলবে আমি এক ডাক্তার হব। ঢাকা ইউনিভার্সিটির বা কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে যদি আমি প্রশ্ন করি তুমি ইকোনমিক্সে পড়ছো বা তুমি পরিসংখ্যান লেখাপড়া করছো, তুমি কি করবে, সে বলে আমি চাকরি করব, আমি বিসিএস দেবো, আমি ব্যাংকে চাকরি করবো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু মাদ্রাসা যারা পড়ালেখা করছেন তাদের অধিকাংশই এই নিয়ত যে আমি যখন বের হব তখন দ্বীনের খেদমত করব, দ্বীনের দাঁড়ি হব, দাঁড়ি আল্লাহ হব, আল্লাহ দ্বীনের দিকে দাওয়াত দেব মানুষদেরকে।
আর যারা গার্ডিয়ানরা আছেন তারাও কিন্তু এই আকীদা পোষণ করেই মাদ্রাসায় দিচ্ছেন যে আমার সন্তানরা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, একটা সন্তানকে অন্তত মাদ্রাসায় দেই, সে যদি হাফেজ হয়, কারি হয়, মৌলানা হয়, মুফতি হয়, তাহলে তার যে শিক্ষা বা তার আলেম, তার আমল, এগুলি দ্বারা আমিও গার্ডিয়ান হিসেবে, বাবা মা হিসেবে সওয়াবের অধিকারী হব। তাহলে ধর্মীয় ইমানই একটা চেতনা থেকে, পরকালের একটা সওয়াবের একটা চেতনা থেকে কিন্তু আমাদের মাদ্রাসার ব্যবস্থাগুলি এখন যেটা চলছে। এই মাদ্রাসার এখন যারা মোহতামিম অথবা প্রিন্সিপাল অথবা অন্যান্য শিক্ষক মহোদয়গণ আছেন, এখন এই অবস্থায় আপনারা কি করতে পারেন? দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইবতেদায়ী মাদ্রাসা থেকে শুরু করে বড় বড় মাদ্রাসার আলেমরা পর্যন্ত তাদের বেতন ভাতার দাবিতে আজকে তারা আন্দোলন করছেন, পুলিশের টিয়ার গ্যাস তারা খাচ্ছেন, গুলিবিদ্ধ হচ্ছেন, অনেকে আহত হচ্ছেন, রক্তাক্ত হচ্ছেন, তাদের সংসার চালাতে কষ্ট হচ্ছে অনেকের। আর মাদ্রাসা থেকে যারা বেরিয়ে আসছেন লক্ষ লক্ষ স্টুডেন্ট, তাদের একটা গন্তব্য, কমন গন্তব্য, সেটা হলো কোনো একটা মাদ্রাসায় শিক্ষকতা করার সুযোগ যদি পাওয়া যায়, অথবা কোনো একটা মসজিদে যদি মানে খুতবা দেওয়া যায় বা ইমামতি করা যায়, অথবা যদি কোনো একটা মহফিলে বক্তব্য দেওয়া যায়, এটা গন্তব্য। এর বাহিরে দুনিয়া পরিচালিত করার গন্তব্য আর এদের থাকে না। আমি বাস্তব কথাটাই বলছি, রাষ্ট্র পরিচালনা, অর্থনীতি পরিচালনা, আদালত, সমস্ত ক্ষেত্রগুলোতে হ্যাঁ কিছু স্টুডেন্ট তাদের অসীম জ্ঞান থেকে আল্লাহ তাদেরকে কিছু জ্ঞান দিয়েছেন, তারা জ্ঞানী, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এরা কিন্তু সাধারণ কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আবার তারা ডিগ্রি নেয়, তখন সেখান থেকে বেরিয়ে এসে তারা বিভিন্ন চাকরি বাকরি পাচ্ছে। তো এখন এই যে ব্যবস্থাটা, লক্ষ লক্ষ মাদ্রাসার স্টুডেন্ট কিন্তু ওই ধর্মীয় অঙ্গনগুলোতেই তারা জীবন জীবিকা নির্বাহ করতে বাধ্য হচ্ছে। এখানে কথা হচ্ছে এই, আপনারা জানেন যে রাষ্ট্র ব্যবস্থার উপরে নির্ভর করে সবকিছু। আমরা যখন ব্রিটিশের আন্ডারে চলে গেলাম, ব্রিটিশরা যখন আমাদেরকে দখল করলো, তখন আমাদের রাষ্ট্র ব্যবস্থা চলে গেল, আমরা রাজনৈতিকভাবে পরাজিত হয়ে গেলাম, আমাদের রাজনৈতিক ক্ষমতা হারিয়ে গেল, রাষ্ট্র ক্ষমতা হারিয়ে গেল। তারা রাষ্ট্র পরিচালনার নীতি হিসেবে কোরআনের বিধানকে বাদ দিয়ে তাদের মানুষের তৈরি, ইহুদি খ্রিস্টানের তৈরি আইন আমাদের উপর চাপিয়ে দিল। খেয়াল করেন, অর্থনীতির ক্ষেত্রে দেখুন, সুদ ইসলামের একেবারে হারাম কোরআনে, সেই সুদ ভিত্তিক অর্থনীতি আমাদের উপর চাপাই দিল। কোর্ট কাছারিতে আমাদের যে পূর্ববর্তী যে বিচার ব্যবস্থা, আমাদের ইসলামের শরিয়া মোতাবেক যে বিচার ব্যবস্থা, আদালত, সেই বিচার ব্যবস্থা বাদ দিয়ে তারা ব্রিটিশের আইন দিয়ে তাদের কোর্ট কাছারিতে বিচার চালু করে দিল। এখন যারা রাজনীতি করে ওই ওদের তৈরি রাজনীতি চলল। তাহলে আমি যেটা বললাম যে আসলে আমাদের বিচার বিভাগে, অর্থ বিভাগে, রাজনৈতিক বিভাগে সকল ক্ষেত্রে আমাদের ব্রিটিশের আন্ডারে চলে গেল। তাদের শিক্ষায় শিক্ষিত একটা গোষ্ঠীর হাতে তারা এগুলো দিল। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আমলাতন্ত্র সব কিছু কিন্তু তাদের কন্ট্রোলে।
তা আমাদের আলেম ওলামাদেরকে ইসলামকে একেবারে ওই তোমরা মসজিদের চার দেওয়ালের ভিতরে থাকো, তোমরা মাদ্রাসার ভিতরে থাকো, তসবিহ তাহলিল করো, আর তোমরা ওয়াজ নসিহত করে মানুষের কাছ থেকে টাকা মানে ইনকাম করে খাও, ইমামতি করে খাও, চাঁদা দিয়ে খাও। এই কঠিন একটা দুঃসহ জীবন ব্যবস্থার দিকে আমাদের আলেমদেরকে ঠেলে দেওয়া হলো। এখন বর্তমানে যে অরাজকতা চলছে রাজনীতির নামে, দেখেন একদল ক্ষমতায় যায়, বছরকে বছর শোষণ করতে থাকে। হ্যাঁ, ক্ষমতা এমনভাবে পোক্ত করে মনে হয় যেন রাষ্ট্র ওদের বাপদাদার জমিদারি, হাজার হাজার কোটি টাকা তারা পাচার করে নিয়ে যায়। 21 মানে ট্রিলিয়ন টাকা আমাদের এখন ঋণ, অর্থাৎ 21 লক্ষ কোটি টাকা বিদেশের কাছে আমরা ঋণী। এ দেশটা তো বিক্রি হয়ে গেছে আসলে প্রকৃতপক্ষে। এখন আমাদের আলেমদের মানে আমাদের যারা মাদ্রাসার শিক্ষক, আপনাদের করণীয় কি? অতীতে কিন্তু আমাদের আলেমরা অনেক আন্দোলন করেছেন। এরই মধ্যে আমাদের আলেমদের মধ্যে অনেকে আপনার বিভিন্ন সংগঠনের সদস্য হয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন। কেউ চরমোনাইয়ের মুরিদের সদস্য হয়েছেন, কেউ জামাত ইসলামীর, কেউ খেলাফতের, কেউ কাউমি মাদ্রাসা, বিভিন্ন ধরনের সদস্য। কিন্তু অতীতের যে আন্দোলনগুলি হয়েছে দেখবেন অধিকাংশ আন্দোলনে কিন্তু বিভিন্ন ইস্যুভিত্তিক রাজনৈতিক আন্দোলন, আল্লাহর দিন প্রতিষ্ঠার একটা দফা আন্দোলন কিন্তু হয়নি। আমি আলেমদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আমার কথা যদি ভুল হয় আপনি আমাকে মেনশন করবেন যে মিয়া তোমার কথা ভুল আছে, আমি তওবা করবো 100 বার আপনাদের সামনে, আমার কোনো আপত্তি নাই। দেখেন এই যে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসলো, তারা কি করলো, কোটি কোটি টাকা খরচ করে একটা ঐকমত্য কমিশন করলো, হ্যাঁ, সংস্কার করলো, সংস্কার প্রস্তাব করলো, তারা জুলাই সনদ করলো। জুলাই সনদের 39-40টা ধারা ঠিক করে তারা স্বাক্ষর করালো সবাই। এখন সামনে একটা গণভোট হবে, গণভোটের মধ্যে জনগণের একটা ম্যান্ডেট নেবে যে জুলাই সনদ সংবিধানের অন্তর্ভুক্ত হবে কিনা, ইয়েস অর নো, হ্যাঁ না। আচ্ছা বলেন, জুলাই সনদ যদি সংবিধানের অন্তর্ভুক্ত হয়, আপনারা আলেমরা বলেন, আমরা কি শান্তি পাবো? এই অপরাজনীতি বন্ধ হবে? কোনো গ্যারান্টি আছে? হবে না। সাধারণ মানুষ বাদ দেন, আপনারা তো অন্তত বলবেন আল্লাহর দেওয়া এই ব্যবস্থা মানুষ জাতির মুক্তির সনদ, এটা এই সনদ আল্লাহ দিয়েছেন আমাদেরকে, দিনুল হক, কোরআনের আইন, রাসূলুল্লাহ এটা প্রতিষ্ঠা করেছেন, শান্তি কায়েম হয়েছে। এখন আপনারা মানুষের বিধান মানছি, সনদ মানছি, গণভোট হচ্ছে। গণভোট যদি এই কথার মধ্যে হইতো যে তোমরা কি আল্লাহর বিধান চাও কি চাও না, হ্যাঁ অথবা না, তখন আমরা বুঝতাম যে আসলে এদের উদ্দেশ্যটা কি, ওরা আসলে আল্লাহর হুকুম কায়েম করতে দিবে না। এখন এই পরিস্থিতিতে আমি মানে মাদ্রাসার মোহতামিম আলেমদেরকে বলতে চাই, আপনারা আমাকে ভুল বুঝেন না দয়া করে, আমার ভুল হলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আমি আবারও বলছি, আপনারা এখন যে জায়গায় আছেন, স্টুডেন্টদেরকে যে শিক্ষাটা দিচ্ছেন, আপনারা ধর্মের মাসলা মাসাইলের জ্ঞান দিচ্ছেন, ধর্মের আমলগুলি কেমনে করা হবে, এগুলি নামাজের মাসালা, রোজার মাসালা, উজুর মাসালা, গোসলের মাসালা, এরপরে আরবি জ্ঞান মানে খুব শুদ্ধ করে উচ্চারণ তত্ত্ব খুব সুন্দর করে পড়া, তারপরে আরবির অর্থ, কোরআনের মিনিং, কোরআনের তাফসির, শানে নজুল, বিভিন্ন ধরনের তাফসির পড়ছেন এবং সেটার জন্য আপনারা ফার্সি পড়াচ্ছেন, উর্দু পড়াচ্ছেন। অর্থাৎ আমি বলবো কি যে শরীয়তের বিধিবিধান মানার একটা মাসলা মাসাইল পড়াচ্ছেন, জনগণকে এটাও শিক্ষা দিচ্ছেন। কিন্তু আবার বলছি, যেই কোরআনের আরবি শিক্ষা দিচ্ছেন, কোরআনটারে মুখস্থ করাচ্ছেন, কোরআনের শানে নজুল মুখস্থ করছেন, সেই কোরআনটা যদি রাষ্ট্রীয় আইন হিসেবে রাষ্ট্রীয় জীবনে যদি সেটা কার্যকরী না হয়, রাষ্ট্রে যদি কোরআনের এই আইনটাই না চলে, তাহলে কোরআন মুখস্থ করে কি হবে আপনি বলেন? ব্যক্তিগত কিছু সওয়াব হতে পারে। তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করে জাতির মধ্যে আল্লাহর বিধান কায়েম করেছেন, সেই বিধানটা যেন হারিয়ে না যায়, তখন অনেকে মুখস্থ করে রেখেছেন, সেখান থেকে হেফজ, সেটার উপরে আইন বিধান রচিত হয়েছে, মানে ফেকা। এখন রাষ্ট্রে কোরআনই চলে না, কোরআনের আইনে চলে না, চলে ব্রিটিশের আইন। এখন এই রাষ্ট্রে বসবাস করে আমরা নামাজের মাসালা শিখতেছি, ওজুর মাসালা শিখতেছি, গোসলের মাসালা শিখতেছি, শুদ্ধ করে কোরআন শরীফ উচ্চারণ করতেছি, আরবি ভাষা খুব ভালো করে পারি, কি অর্থ আছে আমার কথা? হ্যাঁ, এটা দরকার আছে, শিখান, আমার কোনো আপত্তি নেই, ওকে, ভালো। কিন্তু আপনারা এখন মাদ্রাসার স্টুডেন্টদেরকে দ্বীনের যে মূল আকীদা, কনসেপ্ট, এটা শিক্ষা দেন কষ্ট করে। সেটা কি? তাওহীদ। আগে তাওহীদের জ্ঞান দেন। তাওহীদের অর্থ কি, তাওহীদের তাৎপর্য কি, তাওহীদের মানে কি, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শিক্ষা দিতে হবে আগে। তুমি আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানতে পারো না। এক। দ্বিতীয় শিক্ষা দিতে হবে আল্লাহর এই বিধান প্রতিষ্ঠার জেহাদের প্রেরণা। এখানে ভয় করলে চলবে না ভাই। আমি যদি এখন আল্লাহর জেহাদ আল্লাহ ফরজ করেছেন, যদি মাদ্রাসা যদি জেহাদের শিক্ষা আমি না দেই, তাহলে উগ্রবাদীরা কিন্তু জেহাদের নামে ওই সন্ত্রাসবাদ শিক্ষা দিবে। আপনি কিন্তু ধরে রাখতে পারবেন না বাচ্চাদেরকে, একটু বড় হইলে সে চলে যাবে সন্ত্রাসবাদী দলে। অনেকে জেহাদের নামে আত্মার বিরুদ্ধে জেহাদ, বড় জেহাদ শিক্ষা দিচ্ছেন, এটা রাসূলুল্লাহ শিক্ষার বিরুদ্ধে একেবারে। অনেকে নির্বাচনকে জেহাদ বলছেন, অনেকে ওই যে কাদিয়ানিরা ইত্যাদিরা বলছে কলমের জেহাদ এখনকার জেহাদ, রাসূলুল্লাহ যে জেহাদ ওটা নাই, এটা ব্রিটিশের থেকে এটা হয়েছে। এখন মাদ্রাসার স্টুডেন্টদেরকে আপনারা তাওহীদ শিক্ষা দেন, ঐক্যবদ্ধতা শিক্ষা দেন। স্টুডেন্টরা এখন আন্দোলন শিখছে, বিভিন্ন ধরনের ওই সেকুলার আন্দোলন করতে করতে মাদ্রাসার ভিতরে আন্দোলন করে, এই গ্রুপ ওই গ্রুপ। এটা তো ইসলামের গ্রুপিং চলে না। ইসলামের মধ্যে একটা জাতিসত্তা হতে হবে, তাদেরকে ঐক্যবদ্ধতা শিক্ষা দিতে হবে, তাদেরকে জেহাদ, সত্যিকারের জেহাদ মানে আল্লাহর দিন প্রতিষ্ঠার জেহাদ, দুনিয়ার কোনো স্বার্থ না, কোনো গুজব না, কোনো ধরনের মব না, কোনো সন্ত্রাস না, অনর্থক অহেতুক অনৈতিক কার্যকলাপ না, জেহাদ মানে ঠিক আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করার আপ্রাণ চেষ্টা। এই জেহাদের প্রেরণা স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে হবে।
এবং স্টুডেন্টদেরকে এখন মাদ্রাসার আলেমরা এই শিক্ষাটাই দেবেন, এলেম শিক্ষা অর্জন করে, মানে তুমি কষ্ট করে তুমি যে আরবি জ্ঞান নিয়েছো, হাদিস পড়েছো, কোরআন পড়েছো, এই জ্ঞানটা নিয়ে তুমি কি করবা? তুমি জাতীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধানটা কায়েম করবা, প্রতিষ্ঠা করবা। অন্যের মুখাপেক্ষি হইবা না, তুমি কর্ম সৃষ্টি করবা, আরেকজনের চাকরির আশা করবা না, হাজার চাকরির তুমি সৃষ্টি করবা। তুমি 10 টাকা বেতনের জন্য কিছু লোকের বেতনের দিকে, চাঁদার দিকে চেয়ে থাকবা না, তুমি কর্ম সৃষ্টি করবা। তুমি প্রযুক্তি জ্ঞান শিখো, তুমি বিজ্ঞান শিখো, তুমি ভোকেশনাল জ্ঞান নাও, তুমি কৃষি বিজ্ঞান শিখো, তুমি শিল্প জ্ঞান নাও, বাণিজ্য ব্যবস্থা শিখো, ইংরেজি সাহিত্য শিখো। আমরা যখন আরবি শিখবো, বাংলা শিখবো, তেমনি ইংরেজিও শিখতে হবে আমাদেরকে। অর্থাৎ এগুলো শিখো। তাহলে স্টুডেন্টদেরকে এখন আপনারা অনুপ্রাণিত করেন যে বর্তমান চলমান এই যে ব্যবস্থাটা চলছে, ব্রিটিশ আমলের তৈরি করা আইন, রাজনীতি, অর্থনীতি, এটারে বাদ দিতে হবে। এটারে বাদ দিয়ে স্টুডেন্টরা, ছাত্ররা যেন আল্লাহর দেওয়া ব্যবস্থা কায়েম করে। কারণ অনেক উস্তাদজি আছেন, অনেক মোহতামিম আছেন, অনেক শিক্ষক মহোদয় আছেন, আপনার বয়স হয়ে গিয়েছে, আপনারা এখন মানে গুরুজন, আপনারা এখন অনেক বয়স্ক, আপনাদের সেই হিম্মত, সেই সাহস এখন ময়দানে নামার মতো সেই শক্তি সামর্থ্য নাই, কিন্তু আপনাদের অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা আছে, আপনাদের শিক্ষা দেওয়ার সেই হিম্মত আছে, আপনারা সেই শিক্ষাটা দেন। তাহলে আমি মনে করব ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ তৈরি হবে, ঘরে ঘরে আলীর মতো লোক তৈরি হবে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, ঘরে ঘরে আল্লাহর বীর মর্দে মুজাহিদ তৈরি হবে, আত্মমর্যাদা সম্পন্ন মাদ্রাসার স্টুডেন্টরা বের হবে, সম্মানিত লোক বের হবে, তারা নিজেদের আত্মা বিক্রি করবে না, দুর্নীতি করবে না, অন্যায় করবে না। তাহলে মাদ্রাসার স্টুডেন্টদেরকে এখন আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, মাদ্রাসাগুলিতে আপনারা দ্বীনের যে মানে বেসিক যে শিক্ষা, real essence of Islam, the real teachings of Islam, আকিদা, কনসেপ্ট, এটা শিক্ষা দেন। ইসলামের উদ্দেশ্য কি, ইসলাম কেন আসছে, উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া কি, তাওহীদ কাকে বলে, তাওহীদ প্রতিষ্ঠার জেহাদ কেন করবে, ঐক্যবদ্ধ কেন থাকবে, হানাহানি কেন করবে না, তারপরে দ্বীনের বিনিময় কেন নেবে না, সারা বিশ্বময় আল্লাহর দেওয়া এই জীবন ব্যবস্থা কেন সে প্রতিষ্ঠা করবে, এই বুনিয়াদি শিক্ষাগুলি মাদ্রাসার মধ্যে আপনাদেরকে, উস্তাদদেরকে এখন দিতে হবে। তবে আমাদের জাতি মুক্তি পাবে, না হলে মুক্তির কোনো সম্ভাবনা নাই। আমি মাদ্রাসার যে সিলেবাস কারিকুলাম নিয়ে আমি কিছু কথা বলেছি, আমাদের প্রেস ক্লাবেও আমি বলেছি। আমি আমার পরবর্তী বক্তব্যে মাদ্রাসার সিলেবাসের ব্যাপারে আমার কিছু কথা আছে, আমার কিছু পরামর্শ আছে। যদি আপনাদের মন চায় আপনারা চিন্তা করবেন, আর যদি মনে করেন যে এই ছেলের কথা শুনবো না, আপনাদের ইচ্ছা, কিন্তু আমাকে মাফ করবেন। আপনারা যদি এখন সতর্ক করতে না পারেন স্টুডেন্টদেরকে, তাদেরকে বিভিন্ন ইস্যুভিত্তিক আন্দোলনে জড়িত করে তাদের শ্রম, শক্তি, সামর্থ্য নষ্ট করে দিচ্ছে। এক একজন এক এক দিকে ডাইরেকশন দিচ্ছে। ওরা কোমলমতি স্টুডেন্ট, ওদের তারুণ্য শক্তি আছে, ওদের রক্ত গরম, এই তারুণ্য শক্তিকে ব্যবহার করে এক একজন এক এক দিকে নিয়ে যাচ্ছে। তো এগুলা কিন্তু ইসলামের উদ্দেশ্য হাসিল হচ্ছে না, ইসলাম লাভবান হচ্ছে না, বরং বিশ্বময় আমাদের একটা বদনাম হচ্ছে, ইসলামী শিক্ষার উপরে একটা বদনাম হচ্ছে, ইসলামী তাহাজিব তমদ্দুনের উপরে একটা বদনাম হচ্ছে। ওরা নাস্তিকতাবাদী শক্তি, অপশক্তিগুলি, ইসলামের বিরুদ্ধবাদী শক্তিগুলা, ইসলাম খারাপ, ইসলাম বিজ্ঞান বিরোধী, ইসলাম অজ্ঞ, ইসলাম নারী বিদ্বেষী, ইসলাম সঙ্গীত বিরোধী, নানান ধরনের একটা উগ্রবাদী ইসলামের একটা ফ্লেভার তারা দিচ্ছে, ইসলাম ফোবিয়া সৃষ্টি করছে সারা দুনিয়ায়। মাদ্রাসা শিক্ষকরা যারা আছেন, আপনারা দয়া করে মাদ্রাসার স্টুডেন্টদেরকে ঐক্য, তাওহীদের গুরুত্ব, জিহাদের গুরুত্ব শিক্ষা দিন, এবং তারা যেন মাদ্রাসা থেকে বেরিয়ে এসে দিনের কোনো বিনিময় না নেয়, আত্মমর্যাদা সম্পন্ন হয়, তারা যেন নিজেরাই কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, কর্ম উদ্দীপনা সৃষ্টি করতে পারে, জাতির মধ্যে যেন বোঝা না হয়। এখন মাদ্রাসার স্টুডেন্টদেরকে একটা শ্রেণী দাঁড়িয়ে বলে এরা হলো আনপ্রোডাক্টিভ পপুলেশন, এরা জাতির বোঝা, এদের মাধ্যমে কোনো উন্নতি হয় না। আরে ভাই, আনপ্রোডাক্টিভ পপুলেশন তো সাধারণ শিক্ষায় শিক্ষিত BA pass, MA pass, lakh lakh BA pass, MA pass পোলাপাইন ঘুরতেছে, আনপ্রোডাক্টিভ। তো আনপ্রোডাক্টিভ পপুলেশন কিন্তু ব্রিটিশদের এই শিক্ষা ব্যবস্থার ব্যর্থতার ফলে কিন্তু সৃষ্টি হয়েছে। এটা কেবল মাদ্রাসা না, কেবল এটা কলেজ বিশ্ববিদ্যালয় থেকেও আনপ্রোডাক্টিভ, মানে আসলে তার দ্বারা কোনো প্রোডাক্টিভিটি নাই। তো এই কথাটা যেন আমাদের শুনতে না হয়, এই জন্য আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, একটা সুচিন্তিত শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা ব্যবস্থা আমি প্রস্তাব করেছি, সেটা কি আমি পরবর্তী বক্তব্য ইনশাল্লাহ বলবো। আজকে শুধু এটুকু বলতে চাই, মাদ্রাসা শিক্ষক মহোদয় যারা আছেন, তাড়াতাড়ি আপনারা আল্লাহর তাওহীদের উপর ভিত্তি করা রাষ্ট্র ব্যবস্থার উপরে জনমত সৃষ্টির জন্য স্টুডেন্টদের মাঝে আপনারা আলোচনা করুন। এটাতে আপনাদের কোনো অপরাধ হবে না, অন্যায় হবে না। আপনি দ্বীনের কথা বলছেন, দ্বীনের দিকে মানুষদেরকে ডাক দেওয়া উত্তম ডাক, আপনি নিজেই জানেন। আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, সম্মান নিয়ে বাঁচতে চাই। আমরা আফগানিস্তানের মুসলমানদেরকে দেখেছি, সিরিয়ার মুসলমানদেরকে, আমরা ফিলিস্তিনের মুসলমানদেরকে, মিয়ানমারের মুসলমানদেরকে দেখেছি। আমরা তাদের মতো আমাদের জীবন যেন দুর্বিষহ না হয়, উদ্বাস্তু শিবিরে যেন যেতে না হয়, এই দোয়া করি আমরা। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার ভুল ত্রুটি হলে আপনারা বলবেন যে এই জায়গায় বাবু তোমার ভুল আছে, কিন্তু আমরা সবাই মিলে আল্লাহর দিনটা কায়েম করতে চাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।